এটি হচ্ছে প্রধান সড়ক বাস টার্মিনাল এলাকায়। তবে প্রধান সড়কের উপরে যে এভাবে গাড়ির লাইন ধরে দাঁড়িয়ে থাকে, এভাবে প্রধান সড়কের উপরে গাড়ি প্রতিদিনই লাইন ধরে থাকে। তাদের স্টেশন হয়েছে ভেতরে, কিন্তু স্টেশনে মেইন তাদের যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে ভেতরে না ঢুকে গাড়িগুলো সবগুলো এখানে এভাবে লাইন ধরে দাঁড়িয়ে থাকে। তাহলে কেন যানজট কি কমবে এভাবে থাকলে? প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত দেখছিলেন কক্সবাজারের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকার যে বাস স্ট্যান্ডটি রয়েছে, এই বাস স্ট্যান্ডের দৃশ্য, যেখানে অসংখ্য অসংখ্য গাড়ি প্রধান সড়কের উপরে এসে দাঁড় করিয়ে রাখে। এতে প্রতিনিয়ত কিন্তু আমরা দেখতে পারি যানজটের দৃশ্যগুলি। এই এলাকাটি যানজটে ভরে থাকে রাত দিন 24টি ঘন্টায়। সেই ওই স্টেশনে কিন্তু গাড়িগুলো লাইন ধরে বা অগোছালোভাবে রেখে দেয়, যার ফলে যানজট কিন্তু কোনোভাবে নিরসন হওয়ার সুযোগ নেই বা কোনোভাবে এটি নিরসন করাও সম্ভব নয়, যতদিন না এই গাড়িগুলো বাস স্ট্যান্ডের ভেতরেই ঢুকিয়ে দেবে না বা রেখে দেবে না। সচেতন মহল বা প্রশাসনের উচিত এই গাড়িগুলো যেন তাদের নিজ স্থানে রেখে দেয়, প্রধান সড়কের উপরে গাড়িগুলো না রেখে যেন মূল স্টেশনে গিয়ে গাড়িগুলো তাদের স্ট্যান্ডে, তাদের যে সীমারেখা রয়েছে তাদের সেখানেই রেখে দেয়। নচেত এই এলাকাটি কিন্তু দুর্ভোগ যাত্রীদের বা চলাচলকারী যে যানবাহনগুলো রয়েছে সব যানবাহনের ক্ষতি সাধন হচ্ছে বা যাতায়াতকারীদের এই এলাকাটি যানজটের কারণে চলাচল করতেও অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো এই কথাগুলোর সাথে রাস্তা বা গাড়িগুলোর সাথে মিল পাচ্ছেন না, তবে আমি আপনাদের এই কথাগুলো বলার পেছনে হচ্ছে যে কি, শুরুতে যে ভিডিওটি দেখিয়েছে সেই কথাগুলো আমি এখনো পর্যন্ত বলতে যাচ্ছি। কারণ হিসেবে আমি যেহেতু এখনো পর্যন্ত চলাচল অবস্থায় আছি, তাই আমার চোখে আমার দৃষ্টিতে পড়েছে এই বিশৃঙ্খলাগুলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। সে সকলে ভালো থাকবেন। যারা পেজটি ফলো দেননি পেজটি ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।